মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আর সারা রাত বৃষ্টি হচ্ছে, এখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে। তোমার দাদাভাই আজকে বাজার থেকে নিয়ে এসছে একদম ফ্রেশ জ্যান্ত খয়রা ইলিশ। সেই খয়রা ইলিশের ঝাল করবো বন্ধুরা, স্কিপ করবে না, কিভাবে বানাই দেখতে থাকো ফুল ভিডিও, একদম স্কিপ করবে না। বন্ধুরা দেখো কিরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখেছো আমাদের এখানে। আর আজকে আমি ওই খয়রা ইলিশের মানে ঝাল করবো, বুঝেছো? বৃষ্টিটা দেখো আর আকাশটা দেখো, পুরো অন্ধকার কালো হয়ে গেছে চারিদিক, দেখেছো? পুরো কালো। কি বৃষ্টি, বাপরে বাপ! আমাদের এখানে বৃষ্টিটা দেখো বন্ধুরা। বন্ধুরা এই বৃষ্টিতে একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আজকে বানাবো খয়রা ইলিশের ঝাল, তাই তোমাদেরকে বৃষ্টিটা একটু শেয়ার করছি। দেখো অবস্থা দেখো, যেরকম ঝড় সেরকম বৃষ্টি। আর খয়রা ইলিশের তোমার দাদা ভাই আজকে একদম টাটকা খয়রা মাছ, ইলিশ মাছ এনেছে ছোট ছোট। এই বৃষ্টিতে পুরো জমে যাবে খয়রা ইলিশের ঝাল। দেখতে থাকো, স্কিপ করবে না তোমরা। বন্ধুরা তোমার দাদা ভাই একদম রূপালি কালারের হচ্ছে খয়রা ইলিশ এনেছে, দেখতে পাচ্ছ? একদম চকচকা, একদম ফ্রেশ মাছটা, একদম টাটকা। এই মাছেরই আজকে ঝাল হবে। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। এই দেখো বন্ধুরা, এই খয়রা ইলিশের ঝালের জন্য এখানে কালো সাদা সর্ষে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি। ওটা দিয়েই আমি মাছের ঝালটা করবো। আর বৃষ্টিটা তোমরা শুনতে পাচ্ছ কিরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকে আর বৃষ্টি ধরবে না জানো বন্ধুরা, এই যা হারে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে আজকে আর ধরবে না। এই যে লবণ দিয়ে দিলাম, অল্প অল্প লবণ দিয়ে দিলাম, আর একটু দেবো। এবার লবণ দিয়ে দিলাম, এবার দেবো হলুদ। হলুদ দিয়ে দিলাম অল্প করে, একদম অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো, বুঝলে বন্ধুরা। মাছটা খুব টাটকা দিয়েছো, বুঝেছো? নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিই। আমি এবার কড়াই বসিয়ে দেবো। বন্ধুরা কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হোক, তারপরে তেল দেবো। সর্ষের তেল দিয়ে রান্নাটা হবে। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সর্ষের তেলে করলে ভালো লাগবে বেশি। তেল গরম হয়ে গেছে ভালোভাবে, এবারে মাছটা দিয়ে দিচ্ছি। তিনটে দুটো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিই। এই যে একটু হলে তুলে নেব। বন্ধুরা হয়ে গেছে, একদম হালকা করে ভেজে নিচ্ছি। এই যে সুন্দর করে করে ভেজে নিচ্ছি। এবার ওগুলোও দিয়ে দেবো এর মধ্যে, একটা একটা করে সব ভেজে নেবো সুন্দর করে। বন্ধুরা এটাও এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, একদম হালকা। বন্ধুরা এগুলো হয়ে গেছে, তুলে নেব। এই যে সব মাছ ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবারে এর মধ্যে কালো জিরা দিয়ে দেবো। কালো জিরা দিয়ে দিলাম ফোড়নে, এই যে কালো জিরা দিয়ে দিলাম অল্প করে। এবার দিয়ে দিলাম পেঁয়াজটা, তারপরে দিয়ে দিচ্ছি আলুটা। এবারে অল্প করে লবণ দিয়ে দেবো। এই যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, বড় চামচের হাফ চামচ দিলাম। আর হলুদ দিয়ে দেবো। দিয়ে এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, নিয়ে তারপরে মশলাটা দেবো। এই যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। এটা এখন ভালো করে ভেজে নেব, 1 মিনিট ভেজে নেবো এটা। বন্ধুরা এটা দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল, ভেজে নিয়েছি সুন্দর করে আলু আর পেঁয়াজ, মানে এখনই সিদ্ধ হয়ে গেছে, বুঝেছো? এবার এটা আমি টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে একটা টমেটো দিয়েছি, বুঝলে বন্ধুরা। এবারে দিয়ে দেবো মিক্সিতে পেস্ট করা মশলাটা। যে মিক্সিতে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, এই যে কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু ভালো করে এবার কষাবো। বেশি কষাবো না, কেন তোমরা জানো যে সর্ষে বেশি কষালে তিতো হয়ে যায়।
একটুখানটা কষিয়ে তারপরে মিক্সি ধুয়ে, মানে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। বন্ধুরা কষে গেছে, এই দেখো। বেশি আমি বারবার করে বললাম বেশি কষাবো না, তেল ছেড়ে দিয়েছে, মানে বেশি কষালে তিতো হয়ে যায়। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, ব্যাস এটা ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। একদম রেডি, সিম্পল রান্না দেখালাম। এবার এটা ফুটলে মাছ ভালো করে ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো, দাঁড়াও ভালো করে এবার নেড়ে দিই, দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিলে একদম রেডি হয়ে যাবে ভাপে ভাপে খয়রা ইলিশের ঝাল একদম। এই বর্ষা যেরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, এই যে ঢাকা দিয়ে দিলাম এটা দিয়ে, এবার 2 মিনিট ঢাকা দেওয়া থাক, তারপরে 2 মিনিট পরে খুলে দেখছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখি কেমন হলো। এই তো একদম রেডি খয়রা মাছের ঝোল ঝাল। এবারে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস দিলে একদম রেডি। এবারে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, ব্যাস। এবার এটা তোমাদের কাছে সার্ভ করছি। একদম রেডি হয়ে গেল খয়রা মাছের ঝাল, মানে খয়রা ইলিশের একদম লাগে। এইভাবে বানিয়ে খাবে, অসাধারণ লাগে। আর বাইরে পড়ছে বৃষ্টি, আর খয়রা মাছের ঝালের রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা। দেখো ঠিক আছে, লুকটা কি সুন্দর হয়েছে, খেতেও সেরকম দুর্দান্ত টেস্ট। ইলিশের ঝাল একদম রেডি, এইভাবে করবে। আর এটা তোমাদের করতে হবে সর্ষের তেল দিয়ে, নাহলে খেতে টেস্ট লাগবে না বন্ধুরা। অসাধারণ লাগবে গরম ভাত আর এই বৃষ্টি জমে যাবে। এইভাবে বানিয়ে খাবে। আর সুলেখার রান্না কেমন লাগছে প্লিজ কমেন্ট করে তোমরা জানাবে। আর খুব ভালো থাকবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর খুব ভালো থাকবে বৃষ্টিতে বন্ধুরা। টাটা বন্ধুরা, একদম রেডি হয়ে গেল খয়রা মাছের ঝাল। আর এই খয়রা মাছের ঝাল যদি, খয়রা ইলিশের ঝাল যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যারা আমাকে কমেন্ট করে দিচ্ছে ভালো ভালো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও খুব ভালোবাসা বন্ধুরা, যে আমার পাশে থাকার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যে আমাকে এরমভাবে সাপোর্ট করার জন্য। আর তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
নমস্কার, খুব ভালো থাকবে বন্ধুরা। যেটুকানি পারি তোমাদের কাছে চেষ্টা করি তুলে ধরার জন্য, যে আমি এইভাবে করার চেষ্টা করি। আর তোমরা আমাকে যদি এইভাবে উৎসাহ দাও, আরো বেশি আনন্দ লাগবে আমার। টাটা।